হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো?
যেমন লাগবে ব্লাউজ হ্যাঁ।
আমি ভালো আছি। তো এই যে চা খেতে বসেছি, চা খাবো, জল খাবো তার আগে। এই যে কালকেকার মতো আজকেও এক কোটো বিস্কুট নিয়ে বসে গেছি।
চলো।
এবার দুটো কত আছে আমাদের কাছে, দুটো কত।
সঙ্গে সঙ্গে লিকার চা। আমার ছেলে বলছে আমাদের সঙ্গে দুটো কোটো আছে, মানে একটা আছে মেরিগোল্ডের আর কোটো, আর একটা হচ্ছে ক্রিম কেকারের কোটো।
যাবে? বিকালে যাবো, আমার কথা শিখিয়ে আমার তাকে বিকালে যাবো, কালী
ওই জন্য বলছে আমাদের কাছে।
যাও, তোমরা বিকেলে যাও।
তোমরা বলতে কি যাবে, আমি এখন যাব, আমার কাজ আছে। তো এই যে চা খাচ্ছি, তো চলো চা খাই, তোমাদেরকে সঙ্গে নিয়েই চা খাই। এই যে আমার ছেলে খাচ্ছে, আরে দেখো, দেখেছো খালি গায়ে, কারণ প্রচণ্ড গরম পড়ছে, না জামা পরতেই পারছে না। জামা পরিয়ে দিলে না ঘাড়গুলো গলাগুলো সব ঘেমে যাচ্ছে, সঙ্গে সঙ্গে জামা ঘেমে যাচ্ছে। তো জামাটা তো গায়ে ঠান্ডাটা বসে আরও ঠান্ডা লাগবে, সেই জন্য জামাগুলো খুলে দেওয়াই হচ্ছে। ওর কোনো এক টাইম হয়তো পরছে, কোথাও যাচ্ছে তখন পরছে, স্কুল প্রাইভেট ড্রয়িং যখন যাচ্ছে তখন পরছে, তাছাড়াও পরতে পারছে না। এই যে আমার ছেলে কালকে চুল কেটেছে, মা দেখা, এই যে চুল কেটেছে, কেমন হয়েছে বললো চুল কাটাটা, স্টাইল করে কেটে এসছে। হাই বল, good morning.
Hi, good morning.
তোকে শিখিয়ে নিতে হয় কেন বলছো?
বন্ধুরা ভালো আছে তো?
ভালো আছে তো?
জোরে জোরে বল।
গরমের মধ্যে কেমন আছে সব?
গরমের মধ্যে কেমন আছে সব?
বল, আমার তো খুব গরম লাগছে।
আমার তো খুব গরম লাগছে।
আচ্ছা একটা কবিতা বলে দাও, বলে বলে দাও, বলে দাও।
সকালে উঠি আমি, বলো।
তাহলে তোমার যেটা খুশি, পতিত পাবন তালুকদার বলে দাও।
ঠিক।
এই যে চা খাচ্ছে আর বারবার বলছে তোমাদেরকে ঘুরিয়ে নাও ক্যামেরাটা, আমাকে দেখাবে না, তোমাদেরকে ঘুরিয়ে নাও। দেখো ক্যামেরার সামনে তো দুষ্টুমিটা করতে পারে না, ওর জন্য ক্যামেরাটা বারবার ঘুরিয়ে নিতে পারলে।
তারপরে।
চাটা খেয়ে দুধ হলো না, ঠান্ডা হয়ে গেছে।
ঠিক আছে তো চলো আমি এখন চা খাই। মা বলছে এমনিতেই চাটা খুব ঠান্ডা হয়ে গেছে, কারণ অনেকটা আগে করা হয়েছিল তো চাটা। চা করার পর আবার এটা সেটা করতে গেলাম, তারপর ছেলে আবার উঠলো, ব্রাশ
আমাকে একটা দিয়ে দাও না।
ব্রাশ ফ্রাশ করালাম, তার জন্য লেট হয়ে গেছে চাটা খেতে।
তো
ফুল বাগানে আমার দুটো তিনটে হইতে পারে।
সেই জন্যই বলছি সেদিকে যেতে, তোরা দুই ভাই ওদিকে যা।
ঘোষপাড়ার সামনে একটা বউ আছে, হুজুর বেটার বউ আছে,
ওখান থেকে কত লোক পেয়ে যাবে। পিকু আজকে চলে যাচ্ছে বাড়ি, কাল চলে যাবে পিকু।
হুজুর বেটার বউ আছে।
এত রোজ রোজ কোথাও গেলে বাবু নিতে পারবে না, জল হাওয়া বুঝতে পারছো না কেন?
সব পারবে। ওই সন্ধ্যাবেলায় চলে যা, রাতখানটা থাকবি, সকালবেলা নিয়ে চলে আসবে। সকালবেলা উঠে চলে আসবে।
দুটো তিনটে টাওয়ারটা ধরে করে দেবা।
তোর একটু ইয়ে তো হয়ে যাবে, গঙ্গাটাও হয়ে যাবে একটু।
হ্যাঁ।
আমি রাতে যাবো গঙ্গা কি করে আমি দেখাতে পারবো?
রাতে যাবি কেন?
মা ভিডিও চলছে চলছে, মা ভিডিও চলছে, সবাই দেখে নেবে।
সন্ধ্যাবেলা যাবি না, তুই যাবি, পিকু যাবে, ডাবু আছে,
কি দেখে নেবো বাবা?
কত মোটর সাইকেল নিয়ে চলে যাবি।
তোমরা এইসব কথা বলছো।
ও কিছু হবে না। তো এই যে ভাইরাল লেবু চা। তো তো দেখো হ্যালো বন্ধুরা, তো একটা জিনিস আমি না দেখিয়ে পারলাম না। আমি কালকে রাগ করে, মানে ছেলে পড়ছিল না, একটুখানিও পড়ছিল না, তো সেই জন্য আমি বললাম যে তোকে আমি বাড়িতে রেখে লন্ডন চলে যাব, বাবা আর আমি। তো সেই কথাটা ওর মনে কতটা আঘাত লেগেছে তোমরা দেখো ও কি বানিয়েছে। এই যে লন্ডনটা এঁকেছে, আর এখানে লিখেছে লন্ডন। তো এখানে চলে গেছে ওর মা, এই যে বাবা মা লিখেছে, তোমাদের দেখাতে পারছি যে বাবা মা লিখেছে। তো বাবা মা লন্ডনে গিয়ে ডিনার করছে, আর ওকে রেখে গেছে হোম, মানে বাড়িতে ওকে রেখে গেছে, যে অনিরুদ্ধ মণ্ডলকে বাড়িতে রেখে গেছে, ও নাকি উঠানে ফুটবল খেলছে। তো এটা ও এঁকেছে, বলে কি এটা আমার খুব কষ্ট হয়েছে মা, তুমি বলেছিলে যে তোকে রেখে আমরা লন্ডন চলে যাব, তো সেই জন্যে ও এটা এঁকেছে নিজে নিজে। সকালে পড়তে বসিয়েছিলাম, এই যে পড়ছিল, পড়তে পড়তে এই যে দেখো তোমাদের দেখাতে পারছি, এই যে লিখছিল, লিখতে লিখতে আবার এটা আমি যে এই কলপাড়ে গেছি বাসন ধুতে, আর ও না এটা নিজে নিজে এঁকেছে। তো দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই দাদার থেকে আমরা ছাতু নিই, হ্যাঁ ছোলার ছাতু। তো একদম পিওর ছোলার ছাতু, ছোলা বস্তায় থাকে, দাদার ওই যে বাইকের সামনে না বস্তা আছে, তো বস্তার মধ্যে ছোলা থাকে। তো সেই ছোলা ভাঙিয়ে তুমি যতটা নেবা, 1 কেজি নাও, 500 নাও, যেমন নেবা তেমনভাবে ভাঙিয়ে ছোলার ছাতুটা দেয়। তো ভীষণ ভালো ছাতুটা খেতে। ওই যে এসেছে, আমি আর এখন নেবো একটুখানি ছোলার ছাতু, ছোলার ছাতু। তো এই যে তোমাদের দেখাতে পাচ্ছি বন্ধুরা, এই যে দেখো খুব শব্দ হচ্ছে, ওর জন্য আমার কথা না কিছুই শোনা যাচ্ছে না। ওই যে নেবো 1 কিলো ছোলার ছাতু, খুব অল্প রেট, খুব অল্প রেট, বেশি নয়, খুব অল্প রেট। তো ওই যে নেওয়া হচ্ছে ছোলার ছাতু। এই যে আমার ছেলে এসেছে ছোলার ছাতু নিতে, এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, ছোলার ছাতু নেবে। ও ওই যে দাদাটা এখন ওজন করছে ছাতুটা। আর ছেলে দেখছে উকি মেরে যে কোথা থেকে বেরোলো ছাতুটা।
নে বাবু, নে বাবু, নে বাবু, দাও মাকে দাও গো।
একদম ইয়ে দিয়েছেন তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও গো।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি দেখাতে পারছি। এই যে ছোলার ছাতু একদম মিহি করে নিলাম, কারণ এর আগেরটা না একটু মোটা করে নেওয়া হয়েছিল,
হ্যাঁ
এর আগের ছাতুটা একটু মোটা করে ভাঙানো হয়েছিল, তো সেটা না শরবত খেতে অসুবিধাই হতো, ভালো গলতো না, তারপরে গ্লাসের তলায় রয়ে যেত।
हो गया। मेरे को तो बैठने दो ना थोड़ा सा। बोलिए।
তো ওই কারণে বলা হলো যে একটুখানি মানে মিহি করার জন্যে, মানে একটু সরু হয় যেন বা মিহি হয়, যেটাকে বলে মিহি, মানে পাউডারের মতো, সেরমভাবে এই যে ছোলা ছাতুটা বানানো হলো।
वो तो ठीक है, लेकिन मेरे को थोड़ा सा दो ना। हाँ।
এই যে দাদার কাজ কমপ্লিট, দাদা এখন বাইক ঘোরাচ্ছে, তো বাড়ির দিকে রওনা দেবে। আর আর এই যে দেখো, এই যে আমার ছেলে রোজকার মতো দোল খাচ্ছে, ওর বাবাকে ডেকে ডেকে নিয়ে আসলো। বাবা যাচ্ছিল, ওর বাবা যাচ্ছিল বাজারে মাছ আনতে, তো বলে কি আমাকে একটুখানি দোল দাও, তারপর তুমি যাবে বাজারে।
এই
তো চলো তারপর দেখা হচ্ছে। এই যে দোল দিচ্ছে, দেখেছো?
आ रहा है, मजा आ रहा है, मजा आ रहा है क्या?
এই যে ছেলে দোল খাচ্ছে, তো ছাতু নিতে আসলাম রাস্তায়, তো এসে মনে হচ্ছে যে না ছেলে খাচ্ছে, মানে ছেলেকে দোল খেতে দেখে না আমার সে পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে, যে আমরা ছোটবেলায় কি করেছি সেগুলোই মনে পড়ছে। তো আমি বাবুকে বললাম যে বাবু একটুখানি আমাকে দে না, যে একটু আমি চাপি।
মাকে দেখ, মাকে দেখ, মাকে।
তো ওই যে ছেলে নামছে, এবার আমি চাপ।
হ্যাঁ ওকে।
বন্ধুরা দেখো কত ফুল ফুটেছে, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলগুলো না ফুটেছে বলো। এই যে ফুল, যা ফুলই হোক, যে ফুলই হোক, তাই না, ফুল মানেই হচ্ছে সুন্দর, ফুল মানেই হচ্ছে সৌন্দর্য। কি সুন্দর লাগছে তাই না বলো। এই যে এই ফুলগুলো আমরা টাইম ফুল বলি, তো তোমাদের ওদিকে কি ফুল বলে সেটা আমাকে একটু জানিও। তো আমরা টাইম ফুলটাই বলি। এই যে খুব সুন্দর লাগছে তাই না বলো। ফুল যে ফুলই হোক, ফুল মানেই হচ্ছে সুন্দর। দেখো কি অপূর্ব লাগছে দেখতে ফুলগুলো। এই যে হাজবেন্ড গেছিল বাজারে, বললাম না, এই যে এনেছে মাছ। তো চলো দেখি কি মাছ, আমিও জানি না যে কি মাছ। ওয়াও, এই যে দেখাতে পারছি তোমাদের মাছটা। আমরা এদিকে বলি সিলভার মাছ, তোমাদের এদিকে কি বলে তো একটু আমাকে জানিও। আর এই যে বেশ বড় মাছটা, বেশ বড় সাইজের। এই যে তো চলো, এই যে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিই।
এই যে কড়াই তেল গরম, তো চলো ফাইনাল লুক নিয়ে আসছি। এই যে বন্ধুরা দেখো, আমি বললাম যে ছেলের জন্য ম্যাগির বড়া বানাচ্ছি। এই যে ম্যাগির বড়া ফাইনাল লুক একদম রেডি। এই যে ছেলেটা খুব ভালো মজা করে খায়। তো চলো এই যে দেখো আমার ছেলে এবার খাবে। সকাল বসো, ভালোভাবে বসবো। এই যে ছেলে এখন খাবে। বাবাই কেমন বল, বাবাই কিছু কেমন হয়েছে?
দাদু খাই।
কেমন
Awesome.
বলো বলো, দারুণ হয়েছে। আমি মজা করে খাচ্ছি, আমি মজা করে খাচ্ছি।
দারুণ হয়েছে। আমি মজা করে খাচ্ছি।
ভালো? আচ্ছা তাহলে খাও। দেখেছো বন্ধুরা কত পাখি আসছে। ওখানে মুসুরি, মটর আর কলাই এগুলো মেলা আছে। তো কত পাখি আসছে এবং ওখানটায় পাখির খাবারও দেওয়া আছে। যদিও আমি সকালে খাবার দিয়েছিলাম, তখন আমার শ্যুট করা হয়নি। ওই যে পাখিগুলো খাচ্ছে দেখো, অনেকগুলো এসেছে জানো তো। কিন্তু এই যে আমি এখানে ভিডিও করতে আসলাম, তো পাখিগুলো সব সাইডে চলে গেল। আসবে, আমি আছি তো, ওই জন্য আসতে পারছে না। ওই যে ওই যে ওই যে একটা একটা করে আসছে দেখো, ওই যে আর একটা আসছে। টোটাল তিনটে পাখি আসলো। ওই যে ওরা খাচ্ছে।
পাখিগুলো খাচ্ছে।
না আরাধনা
আর এদিকে দেখো আমার ছেলে স্নান হয়ে গেছে, স্নান করে ও আজকে বাবার সঙ্গে পড়তে বসেছে, কারণ ওর বাবা বাড়িতে আছে তো।
ঠাকুর দাদা আরাধনা,
তারপর বলো।
তো আমার এখনো হয়নি, আমি রান্না বসিয়েছি, ভাত হচ্ছে, ভাতটা বসিয়েছি।
আগল পাগল ছাগল ছানা ঠাকুর দাদা আরাধনা।
তো ওই যে ওকে বলেছি যে তুই বাবার সঙ্গে এখন পড়, একটুখানি
বট এরকম করে লিখবো, আমি দেখে দিচ্ছি।
কেমন করে?
পড়ে নে, সামনে ওর এক্সাম, জানো তো বন্ধুরা।
এরকম করে ক লেখা লেখা। টাকা টাকা দিয়ে টাকা। হ্যাঁ, এটা দাগ দিলা তো, এটা এখানে দিবে, ধরবা, এখানে ধরবা,
হ্যাঁ
ওর 21 তারিখ থেকে এক্সাম,
এরকম দিবা, এরকম দিবা, ঠিক আছে?
হুম হুম
তো বাংলাতে একটু স্লো আমার ছেলে, ওই জন্য বাবার সঙ্গে পড়ছে, বাংলাটা নিয়ে বসেছে।
আমি যে দাগে দাগে দাগ দিচ্ছি, এখানে দাগে দিয়ে দাও। এই দাগে, এখানে ওখান থেকে শোনো না, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এটা দেখে দিচ্ছি, দেখি
ওই যে বাবার সঙ্গে পড়তে বসেছে।
আচ্ছা বাবা, এবার
নিচে থেকে তুলো না, উপর থেকে তোলো। হ্যাঁ হ্যাঁ,
খুব দুষ্টুমি করে জানো তো, পড়তে চায় না, পড়তে খুব গা ব্যথা,
না
আগল পাগল ছাগল ছানা
পড়তে হলে খুব সমস্যা। ও বাবাকে 100 বার বলতে হচ্ছে।
গায়
গায়ক
গায়ক
ও একটা ছড়া মুখস্থ করে না দেখে লেখাচ্ছে।
কথা হলো না,
আবার আমি লিখে দিচ্ছি।
আমি লিখে দিচ্ছি, আমি রেখে
মানে এবার
ছড়াটা হচ্ছে,
দিচ্ছি, তুমি দেখো।
এবার আগল পাগল ছাগল ছানা,
বাবা ছড়াটা কি কি ছড়া গো বাবা? আগল পাগল ছাগল ছানা, ঠাকুর দাদা আরাধনা, তারপরে গায়ক নায়ক সাদা জামা, লাল শাল কাকা মামা।
গায়ক নায়ক সাদা জামা লাল শাল কাকা মামা।
আগল পাগল ছাগল ছানা, ঠাকুর দাদা আরাধনা, গায়ক নায়ক সাদা জামা, লাল শাল
এটা এই ছোট করে দিচ্ছ কেন? এটা বড় করে রাখবে,
বড়
কাকা মামা।
আর অত উঁচুতে যাবে না, আমি দেখিয়ে দিচ্ছি তো সেটাই তোমাকে।
উঁচু
ওটা লিখছে,
এটা দেখে নাও, এটা লেখা হয়ে গেছে, দেখো
হবে না। হ্যাঁ
তো লেখে পড়ে সব ঠিক আছে, কিন্তু কি বলতো ওই যে আকার একার এগুলো ভুলে যায়।
বল লেখা হয়ে গেছে, ঠিক আছে? এবার এটা এখান থেকে এরকম হবে না, দেখে নাও, এরকম হবে না, ঠিক আছে?
যেমন সামনের বারে এক্সামে ওকে দিয়েছিল
কেমন হবে?
দেখিয়ে দিচ্ছি, এখানে ধরবো তো, এটা দেখে নাও, এরকম নিচে এরকম
হচ্ছে 5টা কালারের নাম, তো লিখেছে কালো বানানটা তো খুব সোজা না, ক্যাকা লয়কার কালো,
সে হবে।
বাইরে
ক্যাকাটা দেয়নি, ক লয়কার দিয়েছিল, আর দিয়েছিল 5টা ফলের নাম লিখতে, তো কলা লিখেছে ক লয়কার, ক লয়াকার তা না দিয়ে আর একটা একার যোগ করে ক লয়কার করে দিয়েছে, ওইভাবে নাম্বারটা কম হয়ে যায়।
লেখো, তারপরে লেখো।
ঝোলটা বেশি ছিল, আমি এক এক করে মাছগুলো সকল মাছগুলো ছেড়ে দিলাম ঝোলটার মধ্যে। ঝোলটা হবে না, পুরো গ্রেভি গ্রেভি হবে।
একটা করে দিচ্ছি, এগুলো আগে দেওয়া হচ্ছে, সেগুলো আগে দিচ্ছি। যেন ঢোকে, মশলাটা ঢোকে, সেই কারণে সবগুলো দিলাম। এই যে ফাইনাল একটু সর্ষের তেল দিয়ে আমি এটা চলো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, তো স্নান করে পুজো করে নিয়েছি। তোমাদেরকে পুজোটা দেখাতে পারলাম না, খুব তাড়াহুড়ো, আমার 1:45 বাজছে, ছেলে এখন খাবে, তো সেই কারণে পুজোটা আজকে স্কিপ করে যেতেই হলো আমাকে, পুজোটা দেখাতে পারলাম না। চলো। আছে এখানে প্রতিদিনের ন্যায় ভাত, আর এটা হচ্ছে সব কিছু দিয়ে একটা তরকারি বানিয়েছি। মাছের সর্ষে দিয়ে পোস্ত দিয়ে গ্রেভি গ্রেভি করে বানিয়েছি। তো চলো, এই হচ্ছে আজকে আমার রান্না। এই যে আমি রেডি, এবার দেবো সবাইকে ভাত। সবাই এখন ভাত খাবে, কারণ 2:10 মতো বাজে, 2টো, হ্যাঁ 2:10 মতো বাজে। তো সবাই এখন ভাত খাবে, সবাই এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নেবো, তারপরে আবার এখন আমার কিছু কাজকর্ম আছে, তো সেই কারণেই আজকেকার মতো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর কি বলবো বলো বন্ধুরা। তো এই চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা দেখতে থাকো।